শুক্রবার সন্ধ্যা 7:30টায় আরজিকর ও শক্তিগড় কাণ্ডের তীব্র প্রতিবাদে বড়োর এলাকায় মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল এলাকার মানুষজনদের। বেঙ্গল নাগরিক সুরক্ষা কমিটির উদ্যোগে মেমারির বড়োর গ্রামের বাসস্ট্যান্ড মোড়ে আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের ওপর অমানবিক অত্যাচার ও নির্মমভাবে হত্যার প্রতিবাদ এবং পূর্ব বর্ধমান জেলার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আদিবাসী ছাত্রীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় এই প্রতিবাদ মিছিল হয় এবং এই প্রতিবাদ মিছিল শেষে অবস্থান বিক্ষোভও হয় বলে জানা গেছে। এই মিছিলটি বড়োরের সারা গ্রাম পরিক্রমা করে পুনরায় বড়োর বাসস্ট্যান্ডে এসে শেষ হয় এবং সেখানে অবস্থান বিক্ষোভ হয়। এদিন মিছিলে ছিলেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারবাবুরা, বর্ধমান আদালতের উকিলগণ থেকে শুরু করে এলাকার শিক্ষক শিক্ষিকারা, কলেজ পড়ুয়া ও স্কুলের ছাত্র ছাত্রীরাও এই মোমবাতি মিছিলে পা মেলান বলে জানা যায়।
আজকে এটা কোথায়, কাদের উদ্যোগে কি করলেন?
মেমারি থানা অন্তর্গত বড়োর গ্রামে বেঙ্গল নাগরিক কমিটির সুরক্ষা কমিটির উদ্যোগে আমি আহ্বায়ক বশির কয়াল এবং বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তারবাবুদের সহযোগিতায় এই বিক্ষোভ সমাবেশ এখানে করা হলো।
এবং প্রতিবাদ মিছিলও করলেন নাকি?
হ্যাঁ, প্রতিবাদ মিছিলও করলাম এবং মোমবাতি জ্বালিয়ে আমরা নীরবতা পালন করলাম।
মোমবাতি মিছিল, মোমবাতি জ্বালিয়ে।
এবং আমাদের দাবি একটাই ছিল, জাস্টিস ফর শক্তিগড়। যে শক্তিগড়ে যে আদিবাসী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রী আদিবাসী মেয়েটি যে খুন হয়েছে নৃশংসভাবে, তার জন্য যারা এই অপরাধ করেছে সেই অপরাধীদের শাস্তি চেয়ে এবং কঠোরতম শাস্তি চেয়ে আমরা এই বিক্ষোভ সমাবেশ করলাম।
ছাত্রী
তার সাথে সাথে আরজি করের মেয়ে, তার জন্য আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করলাম।
আজ কারা উপস্থিত ছিল? কারা কারা উপস্থিত ছিল?
এখানে উপস্থিত ছিল এলাকার জনগণ, আমি নিজে উদ্যোক্তা বশিরুজ্জামান কয়াল এবং বিশিষ্ট আইনজীবীরা উপস্থিত ছিলেন বর্ধমান কোর্টের এবং তৎসহ বর্ধমান হাসপাতালের যারা ডাক্তার আছেন ইন্টার্নশিপে, সেই ডাক্তারবাবুরাও উপস্থিত ছিলেন।
এটা কোন এলাকায় হচ্ছে? এটা
এটা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের বড়োর ইলামডাঙ্গা গ্রাম।
এই খুন ধর্ষণ যে কাণ্ড আরজি করে হয়েছে, এটা এই আন্দোলন শহরকেন্দ্রিক হচ্ছিল, এখন তো মোটামুটি আজকে গ্রামে দেখে করলেন, এটা কি গ্রামে দেখে ছড়িয়ে যাবে?
এটা আমরা এই বেঙ্গল নাগরিক মঞ্চের কমিটি থেকে ঠিক করেছি, বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারবাবুদের সহযোগিতায় আমরা গ্রামে গ্রামে ব্লকে ব্লকে এটাকে ছড়িয়ে দেবো।
আজকে এখানে মহিলাদের দেখা গেল মাথায় কালো কাপড় বেঁধে তারা মিছিল করছে এবং এই মিছিলটা কোন এলাকা থেকে কোন এলাকা পর্যন্ত হলো?
কালো কাপড় বেঁধে মহিলারা তাদের নিজস্ব মান সম্ভ্রম বাঁচানোর জন্যে এবং যেভাবে দুটো মহিলা খুন হয়েছে, তার নৃশংস যে হত্যা হয়েছে, ধর্ষণ হয়েছে, এই ঘৃণিত অপরাধকে তারা ঘৃণা করে তারা সাধারণ মহিলারা, স্কুল ছাত্রীরা এবং এখানকার আর যারা মহিলা ঘরোয়া হাউসওয়াইফ, তারাও এই রাস্তায় নেমেছে। আমরা বড়লের বাস স্ট্যান্ড থেকে গ্রাম পরিক্রমা করে বড়র মাঝে রাস্তা হয়ে বাস স্ট্যান্ডে একটি মিছিল আমরা নিয়ে এখানে বিক্ষোভ সভা করব।
এবং এখন বিক্ষোভ সভা হলো, তাই না? আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বশিরুজ্জামান কয়াল। আমি নিজে জমিয়ত উলামা হিন্দের একজন আপনার সর্বভারতীয় সক্রিয় সদস্য এবং আমি অন্য একটি রাজনৈতিক দলেরও নেতৃত্বে আছি, কিন্তু এখানে আমি রাজনৈতিক কথাটা তুলতে চাইছি না। আমি এখানে একটা বিভিন্ন ডাক্তার, আইনজীবী, স্কুল মাস্টার, প্রফেসর, তাদের নিয়ে আমি বেঙ্গল নাগরিক সুরক্ষা কমিটি করেছি। সেই কমিটির সম্পাদক আমি নিজে। করে যেমন শোভন আর বৈশাখী করছে, এটা সমাজের মাতৃত্বের ওপরে, পুরুষের ওপরে নোংরা জঘন্য একটা কাজ, জঘন্য একটা আইন। এই আইনকে পুড়িয়ে ফেলা দরকার। আমাদের মগরিবের আজান বা নামাজ হওয়ার পরে ততক্ষণ ওনারা চলে আসবেন, আমরা প্রোগ্রাম শুরু করব। প্রণয়ন হোক, নতুন আইন তৈরি হোক, আর কোনো পুরুষ এরকম কোনো মহিলার উপরে পাশবিক অত্যাচার যেন না করতে পারে। এই নির্মম খুন, এই সাজানো খুন বন্ধ হোক। রাজনীতিতেও আমরা দেখতে পাচ্ছি যে এই রন্ধ্রে রন্ধ্রে এই জিনিস ঢুকে গেছে। এই বর্বরতার সময় শেষ হোক। সরকার একটা আইন তৈরি করেছিল, সেই আইনের বিরোধিতায় সারা ভারতবর্ষের একমাত্র একটি সংগঠন জমিয়তে উলামায়ে হিন্দ নারীদের জন্য প্রতিবাদ করে তারা সুপ্রিম কোর্টে জয়ী হয়েছে। কিছু কিছু কেস আছে আমাদের অন্তরালে, এখানকার মানুষ কিন্তু কেউ জানে না, এখানকার মারাও জানে না।
অনেক নারী সম্ভ্রম রক্ষার যে মৌলিক অধিকার, সেই অধিকারকে বজায় রাখার জন্য যে আইন, সেটা আমাদের দাবি সংশোধন করে স্ট্রিক্টলি সেটা একটা আইন তৈরি হোক, শক্ত আইন।